পরের বার যখন আপনি কাউকে রাস্তায় ভিক্ষা করতে দেখবেন, একটু থামুন, মনোযোগ দিন। আপনার সামনে যে দৃশ্যটা ঘটে চলেছে সেটি হয়তো একটি সুপরিকল্পিত অপরাধ চক্রের একটি অংশ। এই ভিখারি গ্যাংগুলো অল্প বয়সী ছেলেদেরকেও রেহাই দেয় না। প্রতিদিন প্রায় দেড়শো থেকে দুশো টাকার বিনিময়ে এই বাচ্চা শিশুগুলোকে ভাড়া করা হয়, আর যাতে তারা সারাদিন না বিরক্ত হয় তাই জন্য তাদেরকে এরকম কিছু ওষুধ বা মেডিসিন খাইয়ে রাখা হয়। ভাবুন, শিশুর মুখে একটুকু আওয়াজ নেই, কিন্তু তার নিঃশব্দ যন্ত্রণার গল্পটাই বলে দেয় আমরা কোথায় দাঁড়িয়ে আছি। ঠিক এইরকমই ধরা পড়েছিল একটি ভিক্ষাবৃত্তির চক্র, যেখানে মহিলাদেরকে গেরুয়া পোশাক পরিয়ে হিন্দু রূপে সাজানো হতো, তাদের বসানো হতো মন্দিরের সামনে, আর কিছুক্ষণ পর সেই মহিলারাই পোশাক বদলে হয়ে যেত মুসলিম নারী, আর মসজিদের সামনে গিয়ে বসতো ভিক্ষার থালা নিয়ে। ধর্ম নয়, শিশুর কান্নাও নয়, মানুষের অসহায়ত্বও নয়, এই চক্রের কাছে সবাই কেবলমাত্র ব্যবসা। এটি একটি আধুনিক অপরাধী চক্র, যারা পরিচিত ভিখারি মাফিয়া নামে। আমাদের দেশে এক কোটিরও বেশি ভিখারি রয়েছেন, তাদের মধ্যে একুশ শতাংশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনাও করেছেন। প্রত্যেকদিন একজন ভিখারি যেই পরিমাণ অর্থ উপার্জন করে, যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। কিন্তু আজকের গল্পটা কোনো অর্থের ইনকাম নয়, আজকের গল্পটা একটা ভিখারির জীবনের। আজকের গল্পটা ভিখারির জীবন কিরকম হয়। দু হাজার বাইশ সালে বিহার থেকে সুরেশ মাঞ্জি নামে একজন দিনমজুর কাজের সন্ধানে কানপুরে আসেন। তিনি যশোদা নগর বস্তি এলাকায় থাকতেন। সারাদিন হাড় ভাঙা খাটুনির পরে যা রোজগার হতো তা কোনো ভিখারির উপার্জনের তুলনায় অনেক কম ছিল। ভিক্ষাবৃত্তি এখন কোনো দারিদ্রতার প্রতিচ্ছবি নয়, এটি একটি সংগঠিত অপরাধ, যেখানে ব্যবহৃত হয় শিশু, নারী, ধর্ম সবকিছু। তাই এবার থেকে ভিক্ষা দেখা মাত্রই শুধু দয়া নয়, সচেতন চোখে দেখুন, কারণ আপনার দেয়া কয়েনটা হয়তো কোনো শিশুর শৈশব কেড়ে নিচ্ছে। একদিন সুরেশের দেখা হয় বিজয় নামে এক ব্যক্তির সঙ্গে। সে বলে, আমি তোমাকে কাজ খুঁজে দেব। সুরেশের মনে আশা ও স্বপ্ন দুটোই একসাথে জেগে যায়। আর ওই বিজয় নামের ব্যক্তিটি সুরেশকে বলে, কাল সকালে ঝাঁকড়কাঠি ব্রিজের নিচে চলে এসো। পরদিন বিজয় সেখানে নির্দিষ্ট টাইমে পৌঁছে যায়, কিন্তু পিছন থেকে কোনো ব্যক্তি এসে তার মাথায় কালো কাপড় চাপা দিয়ে দেয় এবং তাকে অপহরণ করে ফেলে। তারপর শুরু হয় এক দুঃস্বপ্ন। সুরেশকে অচেতন করার জন্য মাদক মেশানো হয়, চোখে দেওয়া হয় বিষাক্ত রাসায়নিক ইঞ্জেকশন, চোখের আলো নিভে যায় চিরদিনের জন্য। শুধু তাই নয়, তার আঙুলও কেটে নেওয়া হয়। তার শরীরে সৃষ্টি করা হয় গভীর ক্ষত, যাতে সুরেশকে উপযুক্ত ভিখারির মতো বানানো যায়। একজন অন্ধ, বিকলাঙ্গ, ক্ষতবিক্ষত মানুষ, যার যন্ত্রণা দেখলে মানুষ টাকা ছুড়ে দেয়। আর এইভাবে শুরু হয় ভিখারি মাফিয়ার রাজ। কিছুদিন পর সুরেশ আর মানুষ থাকে না, সে হয়ে যায় এক পণ্য। এই গ্যাং তাকে সত্তর হাজার টাকার বিনিময়ে কোনো এক ব্যক্তির কাছে বিক্রি করে দেয়। পরে এক ব্যক্তি এসে সুরেশকে গোরখধাম এক্সপ্রেসে করে দিল্লি নিয়ে যায়। দিল্লি আমাদের দেশের রাজধানী, কিন্তু সুরেশের কাছে ছিল এই শহর এক ভয়ঙ্কর শিবিরের মতো। সেখানে তাকে ভিক্ষা করার জন্য এক নির্দিষ্ট জায়গা ছেড়ে দেওয়া হয়। প্রত্যেকদিন তাকে খেতে দেওয়া হতো মাত্র দুটো রুটি, কারণ সে যেন রোগা থাকে, আর তাহলেই তো মানুষের মন গলবে, টাকা পড়বে থালায়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। প্রত্যেকদিন চলতো নির্মম অত্যাচার। তার শরীরে দেওয়া হতো রাসায়নিক ইঞ্জেকশন, যার কারণে শরীরে সৃষ্টি হতো আরো দুর্বলতা। একটা সময় পর সুরেশের শরীর আর সহ্য করতে পারছিল না। সে বুঝে গিয়েছিল এই জীবন আসলে এক মৃত্যুর রূপ। ধীরে ধীরে সুরেশের শরীরে সংক্রমণ ছড়াতে শুরু করে। অবস্থা এতটাই খারাপ হয়ে যায় সে ভালোভাবে হাঁটতেও পারছিল না। ভিক্ষা করা অসম্ভব হয়ে পড়ে। যেই গ্যাং সুরেশকে কিনেছিল তারা বুঝে যায় সুরেশ এখন তাদের ব্যবহারের অযোগ্য। তারা নতুন কাউকে চায়, একজন নতুন কাউকে যাকে দিয়ে এই ব্যবসা চালানো যাবে। তখন সেই গ্যাং সিদ্ধান্ত নেয় সুরেশকে ফেরত পাঠানো হবে সেই মানুষটার কাছে, বিজয়, যে তাকে মিথ্যে স্বপ্ন দেখিয়েছিল। এইভাবেই সুরেশের ফেরা হয় আবার কানপুরে। কিন্তু শহরটা বদলায়নি, আর বদলায়নি সুরেশের ভাগ্য। কানপুরে এসেও সুরেশকে ভিক্ষা করানোর জন্য বাধ্য করানো হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিরতিহীনভাবে দাঁড়িয়ে থাকতে হতো শহরের প্রধান চত্বরে। রোদে বৃষ্টিতে কুয়াশায় একটাই কাজ, হাত পেতে থাকা। দিনের শেষে যে কটা টাকা জমতো সবই নিয়ে নিত অপহরণকারীরা। সুরেশ শুধু পেত দুটো রুটি আর এক রাত বেঁচে থাকার অনুমতি। এইভাবে কেটে যায় কয়েক মাস। তার শরীর আরো ভেঙে পড়ে, ক্ষত বাড়তে থাকে। একদিন সে আর উঠে দাঁড়াতেই পারছিল না। আর শেষ পর্যন্ত সুরেশের শরীর যখন সহ্য করতে পারছিল না, তাকে ফেলে রেখে পালিয়ে যায় এই অপহরণকারীরা। এই অর্ধমৃত অবস্থায় সে কোনোভাবে নিজের বাড়িতে ফিরে আসে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন তো, তার নিজের পরিবারও তাকে চিনতে পারেনি। কেননা যেই সুরেশ বাড়ি থেকে গিয়েছিল সেই সুরেশ ফিরে আসেনি। ফিরে এসেছিল এক ভাঙাচোরা নিঃশেষ সুরেশ। বন্ধুরা, এই গল্পটা কোনো কাল্পনিক কাহিনী নয়, এই ঘটনাটি বাস্তবে ঘটেছে। বিহারের সুরেশ মাঞ্ঝি এই ঘটনার ভুক্তভোগী। পরে একজন স্থানীয় বিধায়ক এগিয়ে আসেন। তিনি সুরেশের পরিবারকে অভিযোগ দায়ের করতে সাহায্য করেন। এই ঘটনার পর সত্যিটা ধীরে ধীরে জনসমক্ষে আসে। এটি আমাদের সমাজের নীরব অপরাধের প্রতিচ্ছবি। ভিক্ষা নয়, সহানুভূতির ছদ্মবেশে অপরাধকে আর সুযোগ দেবেন না। সচেতন হন, চোখ খুলুন, প্রশ্ন করুন। বন্ধুরা, এই কাহিনী কোনো সিনেমা নয়, আর এটা কোনো গল্পের অংশও নয়। আমরা আজকে আপনাকে যে গল্পটা বলছি এটা বাস্তবে ঘটেছে। আজকে সুরেশ বেঁচে আছেন ঠিকই, কিন্তু প্রত্যেকদিন হাজার হাজার সুরেশ হারিয়ে যাচ্ছে এই ভিখারি মাফিয়ার আঁধারে। ভিক্ষাবৃত্তির আড়ালে গড়ে ওঠা অপরাধকে আর সুযোগ দেবেন না। সচেতন হন, প্রতিবাদ করুন, চোখ খুলুন। ভালোবাসা মানে অন্ধ সহানুভূতি নয়। ভারতের সংগঠিত ভিক্ষাবৃত্তি এখন ওয়ান পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন টাকার শিল্প, আর এতে জড়িয়ে আছে লক্ষ লক্ষ মানুষ, বিশেষ করে শিশু ও নারী। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি যখন রাস্তায় কোনো ভিখারিকে ভিক্ষা দেন, সেই টাকা আসলে কোথায় যায়? আর একজন ভিখারি দিনে কত টাকাই বা উপার্জন করেন? এই বিশাল মাফিয়া এত নিখুঁতভাবে কিভাবে এই কাজ চালায়? সবশেষে এর কি কোনো সমাধান আছে? এই ভিডিওতে আমরা জানবো ভিখারি মাফিয়ার আসল চেহারা। প্রথমেই আমাদের জানতে হবে এই ভিখারি মাফিয়া আসলে কারা। দু হাজার একুশ সালে Institute of Human Development, Delhi সরকারের সমাজ কল্যাণ বিভাগ একটি যৌথ গবেষণায় একটি প্রতিবেদন প্রকাশ করেন। এই প্রতিবেদনে তারা বিশ্লেষণ করেন ভিক্ষাবৃত্তির পিছনে সাধারণত দুটো কারণ রয়েছে। প্রায় বাষট্টি পার্সেন্ট মানুষ দারিদ্রতার কারণে ভিক্ষা করে, পঁয়তাল্লিশ পার্সেন্ট বেকারত্ব, চব্বিশ পার্সেন্ট বার্ধক্য বা শারীরিক প্রতিবন্ধী, ছয় শতাংশ বিধবা মহিলা এবং তিন শতাংশ মানুষ মাদক বা অন্যান্য নেশার কারণে ভিক্ষা করে থাকেন। কোভিড নাইন্টিনের সময় চাকরি হারানো বহু মানুষ বাধ্য হয়েছিল রাস্তায় দাঁড়ানোর জন্য, আর ভিক্ষাই ছিল তখন তাদের বাঁচার একমাত্র উপায়। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। সবাই ভিক্ষা করে অসহায় হয়ে নয়, কেউ কেউ আবার নিজের ইচ্ছাতেও করে। প্রায় বারো শতাংশ ভিখারি এটাকে সহজ টাকা হিসেবে মনে করেন, সাত শতাংশ অভ্যাসে করে, ছয় শতাংশ বংশগতভাবে করে এবং তিন শতাংশ ধর্মীয় বিশ্বাসের কারণে করে। এই গবেষণা থেকে জানা যায় কুড়ি শতাংশ ভিখারি রয়েছেন ভিক্ষা করা ছাড়াও খণ্ডকালীন কিছু কাজও করে থাকেন। কেউ রাস্তার ধারে দোকানি দেয়, কেউ মজদুর, কেউ আবার আবর্জনা সংগ্রাহক, রিক্সা চালক। তাই সব ভিখারিকে সমান চোখে দেখা উচিত নয়। এই সমাজে পিছিয়ে পড়া এই অংশের পিছনে লুকিয়ে থাকে নানা কারণ। সব ভিখারি হাত পেতে থাকে না, কেউ নিরাপত্তা রক্ষী, আবার কেউ বা হোটেল বা দোকানে লেবার হিসেবে কাজও করে থাকেন। কিন্তু সমস্যাটা একটাই, এই কাজগুলোর কোনো নিশ্চয়তা নেই। বেতন এতই কম যে সংসার চালানোর জন্য ভিক্ষাই হয়ে ওঠে একমাত্র রাস্তা। এবার আপনি একবার ভাবুন, একজন ভিখারি দিনে কত টাকা ইনকাম করেন। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে অনেক ভুল ধারণা রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে বত্রিশ শতাংশ ভিখারি প্রত্যেকদিন পাঁচশো টাকার কম উপার্জন করেন, তেত্রিশ শতাংশ ভিখারি উপার্জন করেন তিনশো থেকে চারশো টাকা এবং বাইশ শতাংশ আয় করেন চারশো থেকে ছশো টাকা। আর মাত্র দশ পার্সেন্ট ভিখারি রয়েছেন যারা আয় করেন আটশো টাকারও উপরে পার দৈনিক। ধরে নিন তারা প্রত্যেকদিন ভিক্ষা করছে, তবুও তাদের মাসিক আয় তিন থেকে ছ হাজার টাকার বেশি হয় না। তাদের উপার্জনের পুরোটাই তারা রাখতে পারে না, কারণ তারা অনেকেই ভিখারি মাফিয়ার শিকার। দিনের শেষে যতটুকু টাকা পায় সবটাই গিয়ে পড়ে গ্যাং লিডারের পকেটে। ভিখারি মাফিয়া কিভাবে কাজ করে সেটা বোঝার আগে আমাদের জানতে হবে এই মানুষগুলোকে তারা কোথা থেকে নিয়ে আসে, বিশেষ করে শিশুদের। তারা জানে একটা শিশু মানে আরো বেশি সহানুভূতি, আর সহানুভূতি মানেই আরো বেশি টাকা। প্রত্যেক বছর ভারতে প্রায় ষাট হাজার শিশু নিখোঁজ হয়, আর এই বিশাল সংখ্যার মধ্যে অনেকেই ভিক্ষাবৃত্তির শিকার। কখনো তারা শিশু অপহরণ করে, কখনো আবার দরিদ্র পরিবারকে মিথ্যে স্বপ্ন দেখিয়ে বাচ্চাকে বিক্রি করাতে রাজি করিয়ে ফেলে। আপনার সন্তানকে বড় শহরে কাজ দেব, ওর জীবন বদলে যাবে। আর বাস্তবে সেই শিশুটি হয় রাস্তার কোণে বসে থাকা এক ভিখারি। আর এই গ্যাংগুলো শুধু চুরি বা অপহরণ করে না, তারা এই শিশুদের ভাড়াও দেয় ভিক্ষা করানোর জন্য। এক এক শিশুর দাম নির্ধারিত হয় তার বয়স, চেহারা এবং অবস্থা দেখে। এটা কোনো সিনেমার গল্প নয়, এটাই হচ্ছে ভারতের অন্ধকার বাস্তবতা। ভারতের বহু দরিদ্র পরিবার যাদের পেটে ভাত জোটে না, ছেলে মেয়েদের তো স্কুলে পাঠানো দূরের কথা, তারা অসহায়ভাবে কিছু অল্প টাকার বিনিময়ে নিজের সন্তানকেও ভাড়া দিয়ে দেয়। এটাই এই অপরাধী চক্রের নিষ্ঠুর বাস্তবতা। একটা শিশুকে উপযোগী মনে না হলে তাকে ফেলে দেওয়া হয়, আর যাকে ভালো ইনভেস্টমেন্ট মনে হয় তাকে প্রত্যেকদিন দুশো থেকে তিনশো টাকায় ভাড়া দিয়ে দেওয়া হয়। অন্ধ্রপ্রদেশে এরকম অসংখ্য চক্র রয়েছে যারা প্রতিদিন এই বাচ্চা শিশুগুলিকে ভাড়া নিয়ে ভিক্ষা করায়। এই বাচ্চাদের কখনো ঘুমের ওষুধ খাইয়ে শান্ত রাখা হয়, শুধু যাতে সহানুভূতি দেখিয়েই টাকা আদায় করা যায়। এই শিশুদের শুধু ভাড়াই নেওয়া হয় না, তাদেরকে ব্যবহারের যোগ্য করে তোলার জন্য দিনের পর দিন শারীরিক ও মানসিক অত্যাচার করা হয়। এই মাফিয়ারা এই বাচ্চা শিশুদের সারাদিন চুপ করিয়ে রাখার জন্য তাদেরকে আফিম বা ঘুমের ওষুধ খাওয়ায়। আর আরেকটি ঘটনা ঘটেছিল আমাদের কলকাতায়। একটি ভিক্ষাবৃত্তির চক্র ধরা পড়ে, যার সঙ্গে ভারতীয় এবং বাংলাদেশি অপরাধীরা জড়িত ছিল। গ্রামের দরিদ্র পরিবার থেকে আট বছর বয়সী শিশুদের অপহরণ করে নিয়ে আসা হতো। তাদেরকে ঠেলে দেওয়া হতো রেল স্টেশন বা ট্রেনের কামরার ভিতর ভিক্ষার থালা নিয়ে। একটি ক্ষেত্রে জানা যায় এই ছোট ছোট শিশুদের দিনের পর দিন কাশির সিরাপ খাইয়ে রাখা হতো। সবকিছু জেনে শুনেও তাদেরকে নেশাগ্রস্ত করে রাখা হতো। এটা শুধু ভিক্ষাবৃত্তি নয়, এটা মানুষ পাচার, এটা শিশু অধিকার হরণ।
একটা ভয়ানক অপরাধ। তারা কখনো মৌলিক অধিকার শব্দটাই শোনেনি। এই অপরাধীরা তাদেরকে ঠিকমতো খাবারও দেয় না, কারণ দুর্বল শিশু দেখলে মানুষের দয়া বেশি হয়। এই শিশুদেরকে ইচ্ছাকৃতভাবে রোগা রাখা হয়, তাদের মুখে কান্না বন্ধ করা হয় না, কারণ কান্না আর ক্ষুধার্ত চোখ এটাই সবচেয়ে বেশি টাকা তোলে। মানুষের সহানুভূতি ভিক্ষাবৃত্তির সবচেয়ে বড় চক্র। মানুষের সহানুভূতি ভিক্ষাবৃত্তির মাফিয়া সবচেয়ে বড় সম্পদ। সুরেশের জীবনের কাহিনী আমরা আপনাদেরকে বলেছি, কিন্তু এই ঘটনাটা সাধারণ নয়। এই ঘটনা প্রত্যেক দিন ঘটছে। কিন্তু ভিক্ষাবৃত্তির মাফিয়ারা এই কাজটিকে কেবলমাত্র জীবিকা নয়, একটি সংগঠিত ব্যবসা হিসেবে দেখে। উদ্দেশ্য একটাই, টাকা। আর জানেন কি, এই মাফিয়া গ্যাংগুলো শহরের অঞ্চল ভাগ করে নেয়। একবার বৃষ্টির মধ্যে এক মহিলা দেখেন দুটি বাচ্চা রাস্তার মধ্যে দাঁড়িয়ে ভিজছে এবং ঠান্ডা গায়ে কাঁপছে। এই সহানুভূতি দেখে সেই ব্যক্তি গাড়ি থেকে নেমে এসে ওই বাচ্চাদেরকে একশো টাকা দেন। কিন্তু জানেন কি এরপর কি হলো? ভিখারি গ্যাং লিডাররা এটাকে ট্রিক হিসেবে দেখে। তারা বুঝে যায় ছোট বাচ্চা, গায়ে কাঁপুনি, ভিজে কাপড় মানে আরো বেশি টাকা। এই দৃশ্যটা তাদের কাছে একটা স্ক্রিপ্ট হয়ে যায়, আর এটাই শিশুদের সব থেকে বেশি কষ্ট দেয়। কৌশলটা বেশ কিছুদিন কাজ করছিল, কিন্তু এই ঠান্ডায় কেড়ে নেয় এক নিষ্পাপ শিশুর প্রাণ। পূজা নামের একটি মেয়ে, মাত্র দু বছর বয়স, বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে মারা যায়। এখন দেখা যাক দিল্লির হনুমান মসজিদে জাভেদের গল্প। সে ভিক্ষা করে প্রত্যেকদিন তিনশো থেকে চারশো টাকা উপার্জন করতেন, কিন্তু জানেন কি, এই সামান্য টাকাও সে নিজের জন্য রাখতে পারতো না। তাকে মাদক সরবরাহ করা হয় তার এক বন্ধুর মাধ্যমে, যার পিছনে আছে সেই একই গ্যাং যারা তাকে এই নেশায় আসক্ত করে তুলেছে।
আপনি হয়তো ভাবছেন প্রশাসন কিছু করছে না কেন? কারণ এই ভিখারি মাফিয়াদের থাকে রাজনৈতিক রক্ষা কবচ। অন্ধ্রপ্রদেশে যখন কিছু সাহসী এনজিও এই ছোট শিশুদের রক্ষা করতে এগিয়ে গিয়েছিল, তখনই দেখা গেল কিছু রাজনৈতিকবিদ এই ভিখারি মাফিয়াদের পাশে এসে দাঁড়িয়েছে। দু হাজার সতেরো সালে এক রিপোর্টে এই রাজনৈতিক হস্তক্ষেপের কথা বলা হয়। উচ্চ পর্যায়ে রাজনৈতিক চাপে এনজিওদের কাজ হয়ে পড়েছিল অসম্ভব। এমন অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, সরকার এসব বন্ধ করতে কি করছে? স্বাধীন ভারতে প্রথম ভিক্ষা বিরোধী আইন ছিল Bombay Division of Begging Act উনিশশো উনষাট। এই আইনের অধীনে রাস্তায় কাউকে ভিক্ষা করতে দেখলে দশ বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হতো। কিন্তু শুনতে যতটা কঠিন মনে হয়, বাস্তবে এই আইন কতটা কার্যকর হয়েছিল সেটাই আসল প্রশ্ন। এই আইনের অধীনে একজন কমিশনার চাইলেই কোনো ভিখারিকে হেফাজতে নিয়ে তাকে নির্দিষ্ট একটি পুনর্বাসন প্রতিষ্ঠানে পাঠাতে পারতেন এবং যতদিন ইচ্ছা তাকে আটকে রাখতে পারতেন। এটা ছিল এক প্রকার বন্দি শিবির, যেখানে গরিব অসহায় মানুষদের, যারা নিজেরাই এই চক্রের শিকার, তাদেরকেই অপরাধী বানানো হতো। এই আইন কার্যকর হওয়ার পর অসংখ্য গৃহহীন মানুষকে দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানগুলোতে আটকে রাখা হয়েছিল। কিন্তু গ্যাং লিডাররা যারা এই ভিক্ষাবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, তারা ছিল ধরাছোঁয়ার বাইরে। এই কারণেই বহু সমাজকর্মী এই আইনটির কড়া সমালোচনা করেন, কারণ এতে প্রকৃত অপরাধীরা শাস্তি পাচ্ছে না। এই অন্যায়ের অবসান ঘটিয়ে দু হাজার আঠেরো সালে দিল্লি হাইকোর্ট একটি ঐতিহাসিক রায় ঘোষণা করেন। তারা জানায়, স্বেচ্ছায় কেউ কারো ক্ষতি করে না, ভিক্ষা করলেও সেটা কখনো অপরাধ হতে পারে না এবং কেউ ভিক্ষা করছে বলে সেটিকে অপরাধ চোখে দেখা যাবে না। আদালতের মতে ভিখারিদের উপস্থিতি প্রমাণ করে যে সরকার তাদের দায়িত্ব পালনে ব্যর্থ, কারণ একটি রাষ্ট্রের কাজ তার নাগরিকদের মৌলিক চাহিদা পূরণ করা। কিন্তু প্রশ্ন হলো, আইন করলে কি সমাধান হবে, নাকি দরকার আরো গভীর সামাজিক হস্তক্ষেপ? যতক্ষণ না পর্যন্ত আমরা দারিদ্রতা দূর করতে পারছি, শিশু পাচার রোধ করতে পারছি এবং প্রত্যেকটা মানুষের কাছে জীবিকার উপহার পৌঁছে দিতে পারছি, ততক্ষণ এই সমস্যার সমাধান হবে না। এখনের জন্য এইটুকুই। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওর বিষয়বস্তু আপনার কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।